গোপীবাগ মসজিদ থেকে আমাদের ফিলিস্তিনের বিজয় মিছিল যাবে। আমরাই ফিলিস্তিনকে বিজয় করব ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
মুসলমানের উপর আক্রমণ কেন?
জবাব দেও ফিলিস্তিন।
ইহুদিরা জবাব দে। মুসলমানের উপরে আক্রমণ কেন? জবাব চাই, জবাব দে। ইহুদিদের ধ্বংস চাই। ধ্বংস হোক, ধ্বংস হোক।
ইহুদিদের ধ্বংস হোক। সময় তো কম, হাঁটতে হবে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমেরিকার কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো।
তুমি কে, আমি কে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে, আমি কে?
মুসলিম, মুসলিম।
মুসলিম, মুসলিম।
তুমি কে, আমি কে?
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
ফিলিস্তিন, আমি কে? ফিলিস্তিন, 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 তুমি কে আমি কে? আর যাওয়া যাবে না। এটা বোঝা যায় না, এই পাশেরটা হলো। এই সাইডটা একটু খালি হলে বেটা দেখবি ভিডিও। এখন অনেক মিছিলের চাপের কারণে আমরা মেট্রো দিয়ে আবার সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছি।
আজকে ফিলিস্তিনের ব্যাপারে যে মার্চ ফর গাজা, সেটাতে আমরা অংশগ্রহণের জন্য যাচ্ছি। আমরা মিছিলে অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু ধাক্কাধাক্কির জন্য আর সামলাতে পারি না। এখন আমরা মেট্রো রেলে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা এখন মেট্রোতে আছি, এখন যাব সোহরাওয়ার্দী উদ্যান।
মার্চ ফর গাজা,
ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায় তাকবীর,
আল্লাহু আকবার। কেমন লাগছে?
নির্মমতার ইতিহাস কি 7 অক্টোবরেই শুরু? না, একটু পিছন ফিরে দেখা যাক। সাল 1897, প্রথম জায়নিস্ট কংগ্রেস। থিওডর হার্জেল নামে একজন অস্ট্রীয় হাঙ্গেরীয় সাংবাদিক ইউরোপের ব্যাপক অ্যান্টিসেমিটিজমের কথা তুলে ফিলিস্তিনে একটি ইহুদি মাতৃভূমি প্রতিষ্ঠার কথা বলে আসছেন। এই কংগ্রেসে নেতৃত্ব দিচ্ছেন তিনি। রথচাইল্ডকে একটি চিঠিতে বললেন, ফিলিস্তিনি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ব্রিটেন সমর্থন জানাবে। তখন ফিলিস্তিন ব্রিটিশদের দখলে। প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমানদেরকে পরাজিত করে তারা ফিলিস্তিন দখল করে নিয়েছিল। 1920 সাল হাগানা গঠিত হলো। হাগানা এক ধরনের সন্ত্রাসী মিলিশিয়া গোষ্ঠী, যারা ফিলিস্তিনি জনগণের উপর গণহত্যা চালিয়ে তাদের জমি দখল করে তা সবকিছুই হারাচ্ছে। ফলশ্রুতিতে 1936 থেকে 1940 সালে গ্রেট আরব বিপ্লব শুরু হয়। ফিলিস্তিনি জনগণ
গাজায় যে স্মরণকালীন নিকৃষ্ট গণহত্যা চলছে, সেটার ব্যাপারে আমাদের বাংলাদেশি মানুষের প্রতিবাদ জানানোর জন্য এসেছি। সুতরাং আমরা প্রত্যেকেই স্বেচ্ছাসেবক। আপনাদের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের সর্বস্তরে সকল দল, মত, চিন্তা, দর্শন, সকল মত এবং পথে সকল ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে, বুকের ভিতরে বাস করে এক একটা ফিলিস্তিন। আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এরপরে মাওলানা রফিকুল ইসলাম খান ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তারপরে মঞ্চে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি হযরত মাওলানা হাসান জামিল হাফিজাহুল্লাহকে, হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহকে, মুফতি মির্জা মোহাম্মদ সাঈদ হাফিজাহুল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। কবি মহিন খানকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। কারি আহমদ বিন ইউসুফ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।